দর্শক দেখলেন গতকাল ফিলিস্তিনের সমর্থনে যে প্রতিবাদ মিছিল বেরিয়েছিল, সেই প্রতিবাদ মিছিলের একটি সহিংস রূপ। এখন এই ভিডিওটি দেখার পর বলার মতো তো হাজার একটা কথা আছে, কিন্তু সেই সমস্ত কথা বলে আপনাদের সময় নষ্ট না করে সেই সমস্ত কথাকে সাম আপ করে যদি একটা কথা আপনাদের সামনে রাখতে চাই, তাহলে বিষয়টা কিছুটা এরকম। ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিবাদ মিছিল বেরিয়েছে, ইভেন আমেরিকাতে, ইভেন ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে, মধ্যপ্রাচ্যে বিভিন্ন জায়গায়, এমনকি ভারতেও, সারা পৃথিবীর বহু দেশে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল নূতন কিছু নয়। কিন্তু এই দীর্ঘকালীন যুদ্ধে যে শত শত প্রতিবাদ মিছিল আজ পর্যন্ত আমরা দেখেছি, সেই প্রতিবাদ মিছিল থেকে কোনো দেশের কোনো প্রতিবাদ মিছিলে এরকমভাবে কি কোনো দোকানে, কোনো রেস্টুরেন্টে, কোনো শপিং মলে হামলা চালানো হয়েছে, সেই দোকান লুটপাট করা হয়েছে, ইভেন সেই দোকানের মালামাল লুটপাট করে এই তৌহিদি জনতা বিক্রি করে দিচ্ছে ফেসবুকে বাটার জুতো, বাটার দোকান লুটপাট করে বাটার জুতো তারা ফেসবুকে বিক্রি করছে, বলছে আমরা ফিলিস্তিনের সমর্থনে এই প্রতিবাদ মিছিল বার করেছি। আমার প্রশ্ন একটাই, সারা পৃথিবীতে যে যে দেশে এই প্রতিবাদ মিছিল হয়েছে, কোথাও কোনো জায়গায় এতটুকুও এরকম সহিংসতার চিত্র আমরা আজ পর্যন্ত দেখিনি। তবে বাংলাদেশে কি এমন ব্যতিক্রম ঘটনা হলো যে এরকম একটা চিত্র আমাদেরকে দেখতে হলো? জানেন সেই ব্যতিক্রমী জিনিসটি কি?
সেই ব্যতিক্রমী জিনিসটি হলো, মোহাম্মদ ইউনূস সাহেব বর্তমান দেশের যুব সমাজের মস্তিষ্কে একটি ভাইরাস ছেড়ে দিয়েছে, একটি জৈবিক ভাইরাস ছেড়ে দিয়েছে, একটি মানসিকতার মধ্যে এমন ভাইরাস পরিবে প্রবেশ করিয়ে দিয়েছে যে ভাইরাস মানুষকে শান্ত থাকতে দিচ্ছে না। মানুষের ধমনীতে ধমনীতে আজ বয়ে চলেছে উত্তেজনা চাই, উত্তেজনা চাই, ভাঙো, চোরো, জ্বালাও, পোড়াও, লুট করো, প্রতিবাদ, মিছিল, দাঙ্গা, হাঙ্গামা, এগুলোর ভিতরে নিশ্চিত একটা ব্যাপক উত্তেজনা কাজ করে। আমাদের এই ধমনীগুলো একেবারে উত্তেজিত হয়ে ওঠে। ঠিক যেমন একটা কোকেন খোর কোকেন না পেলে তার শিরা উপশিরাগুলো যেমন ছটপট ছটপট করতে থাকে, আজ মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যুব সমাজে ঠিক এরকমই একটি ভাইরাস প্রবেশ করিয়ে দিয়েছে, যার মাধ্যমে আজ বাংলাদেশ এই এই পথে চলে গিয়েছে। এখানে বিশেষ আপনাদের সামনে কিছু উপস্থাপন করতে চাই না আমি, শুধু এই একটা কথার মাধ্যমে সমস্ত কিছু আপনাদেরকে বোঝাতে চাই যে দেশ আজ কোথায় চলে গিয়েছে, দেশ আজ কার হাতে আছে। দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।